না হক কে লিয়ে উঠে তো শমশির ভি ফিতনা। যদি আপনার তরবারি হকের বিরুদ্ধে উঠে তো এটাও ফিতনা। আল্লামা ইকবাল বলছে শমশের আর কি, তালুয়ার আর কি, যদি না হকের জন্য নারায়ে তকবীর বলেন তো নারায়ে তকবীরও ফিতনা। যেই শিক্ষা আমাকে আমার স্রষ্টা থেকে দূরে সরিয়ে দেবে, স্রষ্টা থেকে দূরে সরানো মানি আমার আল্লাহর পছন্দ অপছন্দ, যেই শিক্ষা ব্যবস্থা আল্লাহর পছন্দ অপছন্দের গুরুত্ব দেবে না, যেই শিক্ষা ব্যবস্থার মার্কাজি সেন্ট্রাল পয়েন্টের মধ্যে আল্লাহ, আল্লাহর প্রতি ঈমান, আল্লাহর আদেশ নিষেধ কোনো কিছুকে তোয়াক্কা করা হবে না। আল্লামা ইকবাল বলছেন এই ধরনের শিক্ষা জাতির মধ্যে শুধু ফিতনার সৃষ্টি করবে, জাতিকে সভ্য করবে না। বলছে তালিম না শুধু, আওলাদ বলেন, সম্পদ বলেন, রাজত্ব বলেন, নেতৃত্ব বলেন, সবকিছু ফিতনা, যেটা আমাকে আমার আল্লাহ থেকে দূরে সরিয়ে দেবে। উনি বলছেন না হককে নিয়ে উঠে তো শমশির ভি ফিতনা। যদি আপনার তরবারি হকের বিরুদ্ধে উঠে তো এটাও ফিতনা। আল্লামা ইকবাল বলছে শমশের আর কি, তালুয়ার আর কি, যদি না হকের জন্য নারায়ে তকবীর বলেন তো নারায়ে তকবীরও ফিতনা। আপনারা বুঝতে পেরেছেন? কারবালার প্রান্তরে আমার ইমাম হুসাইনের শাহাদাত নারায়ে তকবীরের স্লোগান ছিল না। তো আল্লামা ইকবাল বলছে না হক কে লিয়ে উঠে তো শমশির ভি ফিতনা, শমশির হি কিয়া নারায়ে তকবীর ভি ফিতনা। তো যে নারায়ে তকবীরের সাথে নারায়ে রিসালাত থাকবে না, সে নারায়ে তকবীরও ফিতনা, সে নারায়ে তকবীরও ফিতনা। আপনারা এখন এখানে একটা সূক্ষ্ম আল্লামা ইকবালের ইশারা আছে কি, আল্লাহ সে করে দূর তো তালিম ভি ফিতনা। আমার শিক্ষা ব্যবস্থার প্রাণ কি, জান কি? মুসলিম শিক্ষা ব্যবস্থা এবং অন্যান্য শিক্ষা ব্যবস্থা, দুই শিক্ষা ব্যবস্থার মধ্যে একটা মৌলিক পার্থক্য আছে। আমাদের যে শিক্ষা ব্যবস্থা, আমাদের শিক্ষা ব্যবস্থার মূলের মধ্যে কয়েকটা জিনিস ইম্পর্টেন্ট মনে রাখবেন। আমাদের দ্বীনের ক্রাক্স হচ্ছে এলম, দ্বীনের মূল প্রাণের স্পন্দন হচ্ছে নলেজ। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, ওখান থেকে শুরু করে আমার নবীর ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক পর্যন্ত যদি আমরা নজর দেই তো আমরা বুঝতে পারবো আমাদের ধর্মের মধ্যে জ্ঞানকে কি পরিমাণ গুরুত্ব দেওয়া হয়েছে।
আমার নবীর প্রতি প্রথম যেই ওহী নাজিল হয়েছে সেই ওহির মধ্যে ইকরা বিসমে রব্বি কা, তো রব্বি কার মধ্যে আমাদের শিক্ষা ব্যবস্থার প্রাণ কি হবে সেটা স্পষ্টভাবে উল্লেখ করে দেওয়া হয়েছে। ইকরা পড়েন, কার নামে? কবি ইসমে রব্বি কা, হাবিব আপনার রবের নামে। সুতরাং আমরা যা কিছু পড়ব, যত কিছু আমাদের ভিতরে থাকবে শিক্ষা ব্যবস্থা, সেন্ট্রাল পয়েন্ট, মার্কাসি পয়েন্ট হচ্ছে কি রব্বি কা। যদি রব্বি কা না হয় তাহলে তালিম বি ফিতনা। আমাদের মুসলিম শিক্ষা ব্যবস্থার প্রাণ কয়েকটা জিনিস। নাম্বার ওয়ান তাওহীদ, নাম্বার টু রিসালাত, নাম্বার থ্রি খেলাফত, নাম্বার ফোর তারবিয়ত, নাম্বার ফাইভ তাফাক্কুর এবং তাদাব্বুর, নাম্বার সিক্স ফিকরে আখিরাত। এটা আমাদের মুসলিম, আপনি যখন শিক্ষা ব্যবস্থা ঢেলে সাজাবেন, যেই শিক্ষার ব্যবস্থা আপনি করেন, আপনি এই তিন চার পাঁচ এগুলার উপর পরিপূর্ণ জোর দিয়ে এই জিনিসগুলাকে সামনে রেখে যদি আপনি শিক্ষা ব্যবস্থা সাজান, তো এখান থেকে যারা শিক্ষিত হয়ে বের হবে তারা গায়রতপূর্ণ হবে, তারা ব্যক্তিত্ব সম্পন্ন হবে, মুমিনে হক হবে, তাদের মাধ্যমে করাপশন হবে না, তাদের মাধ্যমে পুরা জাতির মধ্যে সভ্যতা প্রতিষ্ঠিত হবে। এরা শুধু টাকা কামাই করনেওয়ালা ম্যানেজার হবে না, এক সিগনেচার দিয়ে জাতিকে ডুবিয়ে দেবে না। এরা, আমি যদি আধুনিক ভাষায় বলি, তো এই মূল যেই শিক্ষা ব্যবস্থার মধ্যে থাকবে, এখান থেকে যখন জাতি বের হবে, কারো সিনা থেকে আবু বকর সিদ্দিকের গন্ধ আসবে, কারো সিনা থেকে ফারুক আজমের খুশবু আসবে, আবু বকর সিদ্দিকের খুশবু আসবে, আলী রাদিয়াল্লাহু আনহুর খুশবু আসবে, কারো তো কেসিমে রঙ্গ আলী, কেসিমে রঙ্গে আলী, কেসিমে বুয়ে হাসান নজরে আসবে। এক একজনের সিনা থেকে এক একটা রং তৈরি হবে। এখান থেকে কখনো মাওলায়ে রুম আসবে, কখনো গাজালি আসবে, বাকিল্লানি আসবে, ফারুক আসবে, আসফারাইনি আসবে, এবং মুসলিম মিল্লাতে সাড়ে বারোশো তেরোশো বছরে পুরা পৃথিবীর বুকে এলমের যেই খেদমত মুসলিম মিল্লাত আঞ্জাম দিয়েছেন, এটা হাওয়ার মধ্য থেকে আসে নাই। মুসলিম শিক্ষা ব্যবস্থার এই প্রাণ, এই জান, সেই কারণে মুসলমানরা কখনো শিক্ষা নিয়ে ব্যবসা করে নাই। আজকের দিন পর্যন্ত আপনি মিশরে যান, ইয়েমেনে যান, দিমেশকে যান, প্যালেস্টাইনে যান, সুদানে যান, জর্ডানে যান, যেখানে যাবেন মুসলিম মিল্লাতের বড় বড় আলেম, বড় বড় আলেম মসজিদের মধ্যে বাকিতে পড়াচ্ছে। মানুষ দিন দিন এসে তাদের এলম, যার যা কিছু প্রয়োজন মানুষ এলম অর্জন করছে। এখনো পর্যন্ত আল্লাহ পাকের মেহেরবানি। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে গত কিছুদিন ধরে তিরিশ থেকে চল্লিশ বছর পুরা পৃথিবীর শিক্ষা ব্যবস্থা, বিশেষ করে ওয়েস্টার্ন শিক্ষা ব্যবস্থা, এটাকে নিরেট একটা ব্যবসা প্রতিষ্ঠান করা হয়েছে। বিশ্ববিদ্যালয় কাকে বলে? তো বিশ্ববিদ্যালয় হচ্ছে, বিশ্ববিদ্যালয় কয়েকটা জিনিস, আর আমি যদি আরো শর্টকাট বলি, মূল বিষয় হচ্ছে সভ্য মানুষ তৈরি করা, কালচার্ড মানুষ তৈরি করা। এটা বিশ্ববিদ্যালয়ের অবজেক্টিভ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থার মূল। কিন্তু আমরা এই সমস্ত কিছু ভ্যালিউজ, ট্র্যাডিশন সব খতম করে দিয়েছি। কেন? আমাদের ভালো মানুষের দরকার নাই, ম্যানেজারের দরকার। কি কিসের দরকার? ম্যানেজার। এখন আমি আপনাদেরকে আগে খাও কিভাবে ডিল করব এবং এটার ব্যাকগ্রাউন্ডটা বলা জরুরি, ভেরি ইম্পর্টেন্ট। সম্মানিত উপস্থিতি, যেমন একটা বর্তমানে শিক্ষা ব্যবস্থার মধ্যে এই জিনিসটা এসেছে। আমরা ছোটখাটো মানুষ, এগুলা নিয়ে আমরা কথা বলতে পারবো পারবো না। আমাদের দায়িত্ব হবে সাথে সাথে ওলামায়ে কেরাম, আমাদের যারা বড় আছেন তারা একসাথে বোর্ড করে, ওলামায়ে কেরামের সিনিয়র ওলামা যারা আছেন বোর্ড করে এটা নিয়ে ডিসকাস করে। শুধু আলেমরা ডিসকাস করলে হবে না, এখানে শিক্ষাবিদ লাগবে, এখানে আরো সমাজের সর্বস্তরের এক্সপার্ট গুলাদেরকে নিয়ে দুই তিন দিন পর্যন্ত এই বিষয়ে ডিসকাস করে অ্যাজ সুন অ্যাজ পসিবল এটা সম্পর্কে যদি আপনার একটা দিক নির্দেশনা দিতে না পারি, তাহলে তো জাতি গুমরা হয়ে যাবে, জাতি গুমরা হয়ে যাবে। আমরা শুধু দাওয়াত নিয়ে থাকলে হবে না, আমরা শুধু দাওয়াত নিয়ে থাকলে হবে না, আমাদের দায়িত্ব যেটা সেটা আমাদেরকে পালন করতে হবে। আমাদের দায়িত্ব কি? জাতির সামনে আমরা যারা উলামায়ে রব্বানি বড় বড় আলেম আছেন, আমাদের আলেমগণ যারা ওয়ারিসে ইলমে মুহাম্মদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনারা যদি একটা রিঅ্যাকশন দেন আমাদের জন্য কাজগুলো সহজ হয়ে যায়। কারণ আমরা মাঠে ময়দানে কথা বলতে হয়, তো আমরা আমাদের ওই কথাগুলা নিয়ে মাঠে ময়দানে প্রচার করতে পারলাম। কিন্তু আমরা যদি সবাই বসে থাকি, ইন্ডিভিজুয়ালি ফতোয়া দেই, ইন্ডিভিজুয়ালি ইন্ডিভিজুয়ালি ফতোয়া কখনো এফেক্টিভ হয় না। আমাদের আরেকটা বড় সমস্যা, আপনি আপনার ফতোয়া পাঠিয়ে দিয়েছেন, না আপনি একা ফতোয়া পাঠাবেন কেন? আপনারা ওলামায়ে কেরাম বাংলাদেশে এখনো রয়েছে, কিছু ফতোয়া জয়েন্টলি দিতে হয়, কিছু ফতোয়া সবাই মিলে দিতে হয়। যারা মুসলমান, যারা আমার নবীর কালমা পড়ে কোরআন সুন্নতে বিশ্বাসী, প্রত্যেক ব্যক্তির পক্ষ থেকে ফতোয়াগুলো আসলে জাতির সম্মুখে। কারণ বাংলাদেশের মধ্যে যারা এই পলিসি মেকিং এর সাথে সম্পৃক্ত, আমাদের এখানে শিক্ষা ব্যবস্থার মধ্যে কত ধরনের শিক্ষা ব্যবস্থা আছে দেখেন, মাদ্রাসা, কলেজ, ইউনিভার্সিটি এবং ইংলিশ স্কুল। কি স্কুল? English school. বাংলাদেশে মাদ্রাসায় পড়ে সর্ব সর্বসাকুল্যে মিলে আমাদের যে পপুলেশন, জনসংখ্যা, সেই জনসংখ্যা আমরা যদি অ্যানালাইসিস করি কিছুটা আপস এন্ড ডাউনস হবে, থার্টি ফাইভ পার্সেন্টের বেশি না, thirty to thirty five, thirty percent ধরে। বাকি সেভেন্টি পার্সেন্ট পড়ে কোথায়? সেকুলার স্কুলে। থার্টি পার্সেন্ট পড়ে মাদ্রাসায়, থার্টি পার্সেন্টের মধ্যে ওভারওয়েলমিং মেজরিটি পড়ে অন্য মাদ্রাসায়, আলিয়া মাদ্রাসায় না, আমি ওইদিকে না যাই। তো এখানে সেভেন্টি পার্সেন্ট পড়ে সেকুলার এডুকেশন। এদের মধ্যে কি দিনদারি নাই? দিনদারি আছে, দিনদারি আছে। সবার মধ্যে আমাদের ধর্মের প্রতি, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানের মধ্যে ধর্মের প্রতি মন্ত্রী হোক, মিনিস্টার হোক, আমলা হোক, ধর্মের প্রতি টান সবার আছে। আপনারা আমরা কথা বলার সময় আমরা মনে করি কি আমরা পক্ষ বিপক্ষ করে ফেলি। পক্ষ বিপক্ষ করার দরকার নেই। এখন আপনারা বুঝবেন আসল ঘটনা কোথায় ঘটে। পক্ষ বিপক্ষ করবেন না, সবার মধ্যে দিনদারি আছে, কিছু মুনাফেক তো জায়গায় বসে থাকে। সেই কারণে পবিত্র কোরআনের মধ্যেও সূরা কাফেরুন ছোট্ট সূরা, সূরা মুনাফিকুন, সূরা মুনাফিকুন যতটা আয়াত আছে সূরা কাফেরুনকে তিন চারবার খেয়ে ফেলতে পারবে, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন শুরু দিও মুমিন কাফের পাঁচ সাত আট আয়াত দিয়ে শেষ, কিন্তু যখন মুনাফিকের বর্ণনা দিয়েছে গুড়িয়ে গুড়িয়ে আট নয় আয়াতের মধ্যে আল্লাহ মুনাফিকের বর্ণনা দিয়েছে। এই মুনাফিকরা নবীর কথা বলবে ঠিকই, কিন্তু রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, আমার নবীর তালিমাত, আমার নবীর জাত থেকে দূরে থাকতে চাইবে, কোরআনের তালিমাত থেকে দূরে থাকতে চাইবে। ঘটনা যেটা হয়েছে, সেভেন্টি পার্সেন্ট লোক মাদ্রাসায় স্কুলে পড়ে, তার মধ্যে ইংলিশ স্কুলে পড়ে কিছু। আপনি যখন বিসিএস দিয়ে ঢুকেন তো দেখা যায় যে যারা বড় পর্যায়ে যায়, পলিসি মেকিং এ যায়, তারা তাদের যে মেন্টালিটি হয়, স্কুলের কারণে হোক, শিক্ষা ব্যবস্থার কারণে হোক, পারিবারিক কারণে হোক, থ্রি টু ফোর পার্সেন্ট লোক, এদের যে মেন্টালিটি, এদের যে কথাবার্তা, এদের যে জীবন আচার, এদের সাথে বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষের জীবন আচারের সাথে কোনো মিল নাই। আপনারা বুঝতে পারছেন, সামগ্রিকভাবে কোনো মিল নাই। মোস্টলি ওনারা ইংরেজি স্পিকিং হন, ওনারা বাংলার কথা বলেন না। ওনাদের ছেলেদেরকে ওনারা বাইরে রাখেন, ইংরেজিতে পড়ান, বুঝতে পেরেছেন? বাংলার কথা আমরা বলি, দরদ কিন্তু ওনারা বেশি দেখান, দরদ ওনারা বেশি দেখান। ওনাদের অনুষ্ঠানের মধ্যে আবার বাংলার গান বাজে না, অন্য গান বাজে। আপনারা বুঝতে পারছেন? আমি আপনাদেরকে বলছি, এখানে মাইন্ডসেটের মধ্যে একটা বড় তফাৎ হয়ে গেছে। তো উনি যখন পলিসি মেক করেন, উনি ওনার মাইন্ডসেট অনুযায়ী পলিসি মেক করেন, হয়তো ওনার দোষও না এটা। উনি ওনার মাইন্ডসেটকে বাংলাদেশের মাইন্ডসেট মনে করেন, কিন্তু ওনার মাইন্ডসেট আর বাংলাদেশের মাইন্ডসেট তো এক না। টকশোর মধ্যে যিনি টকশো পরিচালনা করেন, ওনার মাইন্ডসেট আর বাংলাদেশের এইটি টু নাইনটি পার্সেন্ট মানুষের মাইন্ডসেট কি এক? এক না। কিন্তু উনি মনে করেন ওনার যে জীবনের স্টাইল, ওনার যে চিন্তাধারা, ওনার যে জীবন আচার, কারণ ওনাদের জীবন আচারের সাথে আমাদের বাংলাদেশের জীবন আচারের, আমাদের জীবন আচারের কোনো মিলজুল নাই। এটা ওনার শিক্ষার কারণে হোক, পারিবারিক কারণে হোক, আরো বেশ কিছু কারণে হোক, আরো বেশ কিছু কারণে হোক। তো ওনারা যখন ওনারা শিক্ষাকে কিভাবে চিন্তা করেন, এবার আমি আপনাকে ব্যাকগ্রাউন্ডটা বলি।
সম্মানিত উপস্থিতি, ঘটনা কোথায় ঘটে? এই যে ট্রান্সজেন্ডারের যে বিষয়টা বাংলাদেশে আলোচিত হচ্ছে, এটা পাকিস্তানেও আলোচিত হচ্ছে, পাকিস্তানেও আলোচিত হচ্ছে। এটা মুসলিম দেশগুলা, মুসলিম এবং নন মুসলিম যারা সভ্যতা নিয়ে চলতে চায় তারাও এটা নিয়ে চিন্তিত। এটা শুধু মুসলমানদের ইস্যু না, এটা সমগ্র মানুষের ইস্যু। স্পেশালি আমাদের বাংলাদেশে আমরা যারা, আমাদের সংস্কৃতি, আমাদের নীতি নৈতিকতা, সেটা মুসলিম বলেন হিন্দু বলেন, প্রত্যেকে কিন্তু সাফারার, কিন্তু কেউ কথা বলতে চায় না। এই ঘটনাটা কেন ঘটছে? ঘটনাটা ঘটতেছে সিক্সটিন সেঞ্চুরির পর থেকে, যখন মুসলমানদের পতন ঘটে, মুসলমানদের পতন ঘটে, মুসলমানদের পতন আরেক দেশের উত্থান হয়। কোন দেশের? পশ্চিমা বিশ্বের উত্থান হয়। এখন পশ্চিমা বিশ্বের উত্থানের কারণে তো তারা এর পরবর্তীতে ওখানে একটা মুভমেন্ট শুরু হয়, কারণ তারা সব জায়গায় জয় জয়কার। তো জয় জয়কার হলে যারা জিতে তাদের একটা মানসিক টেন্ডেন্সি থাকে, তারা সবার উপর ডমিনেট করতে চায়, তারা সবাইকে দাবিয়ে দিতে চায়, তারা তাদের নীতি নৈতিকতা সব জায়গায় প্রতিষ্ঠিত করতে চায়। তারা চায় যে আপনি তাদের চোখে দেখবেন, তাদের হাতে ধরবেন, তাদের ব্রেইন দিয়ে চিন্তা করবেন, আপনার কোনো স্বকীয়তা নিজস্বতা থাকবে না। তাদের ভাষায় কথা বললে তারা খুশি, তাদের ব্রেইনে চিন্তা করলে তারা খুশি। আপনার ব্রেইন, আপনার কালচার, আপনার সংস্কৃতি, আপনার ধর্ম, তারা ডাইরেক্টলি কিছু বলবে না, কারণ ডাইরেক্টলি তো নীতি নৈতিকতার কথা বলতে হয়, গণতন্ত্র, মানবাধিকার বলতে হয়, কিন্তু অরিজিনালি তারা আপনার জিনিসটাকে পছন্দ করে না। তারা চায় আপনি তাদের মতো করে খাবেন, ড্রেসটা তাদের মতো করে পরবেন, চিন্তা তাদের মতো করে করবেন। তো তখনকার যুগে একটা মুভমেন্ট শুরু হয় পুরা পৃথিবীতে, এটাকে বলে ওয়েস্টার্নাইজেশন, মুভমেন্ট অফ ওয়েস্টার্নাইজেশন। মানে পশ্চিমা বিশ্ব চায় পুরা পৃথিবীর মধ্যে পশ্চিমা বিশ্বের যেই সংস্কৃতি, চিন্তাধারা, সেটাকে প্রতিষ্ঠিত করতে। এখন যদি ওয়েস্টার্নাইজেশন বলে তো আপনি তো গ্রহণ করবেন না, আমি কেন পশ্চিমা হব? তখন তারা মুভমেন্টের নাম রেখেছে সেকুলারাইজেশন মুভমেন্ট। মুভমেন্টও বাইরে থেকে শুনতে অনেক সুন্দর, সেটা কি? মানে আমার রাষ্ট্রে সবার সমান অধিকার, আমার রাষ্ট্রে সবার সমান অধিকার, রাষ্ট্রে সবার সমান অধিকার। এটা আমার নবী যখন, এটা আপনি যদি আমার চেয়ে বেশি বুঝেন তাহলে তো আমি আপনাকে বেশি বুঝতে দেব না, কারণ এই কথা আমি যখন প্রতিষ্ঠা করেছি তখন তো আপনার কোনো অস্তিত্ব ছিল না। যখন আমার নবী মিসাকে মদিনা, মদিনার সনদ লিখে আমার নবী যখন রাষ্ট্রের সকল নাগরিকের অধিকার প্রতিষ্ঠা করেছে এবং আমাদেরকে বলেছে আমরা যেন রাষ্ট্রের সকল নাগরিককে সমান অধিকার এনশোর করি, কারো উপর জুলুম না করি, তো এটা তো আমরা কারো কাছ থেকে শিখতে হবে না। এই আদলেই বাংলার জমিনের মধ্যে, বাংলাদেশ বলেন, পৃথিবীর যে কোনো দেশে বলেন, এখানে কখনো মুসলিম নন মুসলিম অন্য ধর্মের মানুষের ভেদাভেদ আছে?
আমরা কখনো বন্ধুত্বের ক্ষেত্রে বলেছি যে তুই হিন্দু আমার বন্ধু হতে পারবি না? আমাদের এখানে যারা আছেন, আমাদের বন্ধুদের মধ্যে হিন্দু নাই, বুদ্ধ নাই, খ্রিস্টান নাই। আমরা আমাদের পার্শ্ববর্তী বাড়িতে মুরব্বী যারা, আপনারা তাদেরকে চাচা বলে ডাকেন না, বাবু বলে ডাকেন না? আমাদের এখানে কখনো এই জিনিসটা ছিল না।